আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই বন্ধুরা? টকমাখা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি একটা রান্নার রেসিপি, খিচুড়ি, মানে লেটকা খিচুড়ি। তো লেটকা বলতে একটু একবারে লেটকাও না, একবারে শুকনোও না, মাখা মাখা যে খিচুড়িটা। তো চলো এখানে আমি সব ধরনের সবজি, মাংস সব একসাথে দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তো খিচুড়িটা আমি বসাই দিছি। প্রথমে সরিষা তেল দিছি, তারপরে আদা রসুন পেঁয়াজ সব মশলা, গরম মশলা একসাথে আমি বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়েছি। লবণ পরিমাণ মতো দিয়ে দিছি, কয়েকটা লং এলাচ দিছি, আর বাটার এই জিরা মশলা সব এই যে বাটা এগুলো দিয়ে দিলাম। তো একটা কথা না বললেই নেই, আমাদের হাতের কাছে যাই আছে সেটা দিয়েই কিন্তু আমি আজকে খিচুড়ি রান্না শুরু করছি। তো পরিমাণ মতো হলুদের গুঁড়া, তো হাতের কাছে তোমাদের যেমন লং এলাচ, দারচিনি, তেজপাতা, এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটু কষ্ট করে যদি বেটে নিয়ে মশলাটা তোমরা রান্না করো তাহলে কিন্তু খিচুড়িটা খেতে অনেকটা বাবরচি স্টাইলেরই হয়ে যায়। তো আমি যে খিচুড়িটা রান্না করছি, তো খিচুড়িটা আমার কিন্তু একবারে বাবরচি গো হাতের রান্নার মতোই সেম মনে হয়েছে, বোঝা যায় না যে এখানে আমার মুরগির মাংস দিয়ে রান্না করছি না কি করছি, কারণ এখানে সব ধরনের কত সুন্দর সবজি দেখছো, শীতের সব সবজি দিছি আমি, লাউ, আলু, ফুলকপি, শিম সব কিছু একসাথে দিয়ে তারপরে তোমার ডালটা একটু বাড়ায় দিছি আমি। তুমি ধরো 3 পট ডাল, মানে 3 পোয়া চাল 2 পট, মানে হাফ কেজি ডাল, এগুলা সব একসাথে নিছি, ডালের পরিমাণ বেশি। তো টমেটো দিয়ে দিলাম, এই টমেটোটার কারণে খিচুড়ির টেস্টটা কিন্তু আর একটু বেড়ে যায় বেশি, যেহেতু সবজিও দিছি, মাংস দিছি, সব বাটা মশলার রান্না আজকে, তো সেক্ষেত্রে কিন্তু খিচুড়িটা খুব মজা হয়েছে। আমি প্রথমে বয়েসটা তোমার খিচুড়ির সাথে রান্না করছি আর দিছি, খুব সুন্দর হয়েছিল, কিন্তু ভয়েস ওভারের ভিতরে মাঝখানে মাঝখানে অনেক বাইরের সাউন্ড অ্যাড হয়ে গেছে, তো তোমরা বিরক্ত হইবা এই জন্য পরে ওই ভয়েসটা বাদ দিয়ে আবার নতুন করে আমি ভয়েস ওভার করতেছি ভিডিওতে। তো আমি নতুন হিসাবে আমার চ্যানেলে যদি কোনো ধরনের ভুল টুল থাকে তোমরা অবশ্য ক্ষমার দৃষ্টিকে দেখবা। আর দেখো এই তো খিচুড়িটা অনেকটা হয়েই গেছে, মাখা মাখা হয়ে গেছে একেবারে। তো আমি চুলা কমায়া এই অনবরত নেড়ে চেড়ে একবারে সব কিছু মাখা মাখা হয়ে যখন একবারে সিদ্ধ হয়ে গলে যাবে ভাতগুলা, তখন আমি পরিমাণ মতো লবণ দেখে নামিয়ে নেব।
তো তোমরা এইভাবে আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবা ইনশাল্লাহ। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো কিভাবে আমি রান্নাটা করতেছি, তো অবশ্যই তোমরা একটা আইডিয়া নিতে পারবা আর কিছু শিখতে পারবা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, বেল আইকনটা অন করে দিবা, যাতে নিত্য নতুন ভিডিও প্রতিদিন ছাড়ার সাথে সাথেই সহজ সহজ উপায়ে পেয়ে যাও। আর আজকে খিচুড়ির ভিতরে আমি যে সবজিগুলা দিলাম, এই সবজিগুলোর ভিতরে কার কোন সবজিটা বেশি পছন্দ কমেন্টে জানাইবা। আমি তো অনেক ধরনের সবজি, ফুলকপি, শিম, আলু যাই দিলাম, টমেটো, কার কোনটা সবজি পছন্দ আমাকে জানাইবা। এই তো দেখো খিচুড়ি রান্না শেষ, আমি খেতে চলছি, অনেক মজা হয়েছে, ভালো থেকো।